এই কত কত ভাই কত? তেরোটা আট লাখ। আট লাখ টাকা তেরো গরু কিনে নিয়ে গেছে, কিন্তু আমরা পাইছি মাত্র দুই গরু। গরু কত ভাই? ভাই ভয় পাইছেন? ভাই ভয় পাইছে, কথাই বলতেছে না ভাই। গরু কত নিচ্ছে ভাই?
দুই কম এক লাখ, দুই হাজার কম এক লাখ।
হ্যাঁ, দুই হাজার কম এক লাখ, মানে আটানব্বই হাজার টাকা আসলে। মাশাআল্লাহ, খাসি তো দেখতে খুবই চমৎকার লাগতেছে। কেমন দাম নিল? কি ভাই কিনলেন নাকি এটা?
জি কিনলাম এক বিশ।
কত নিল? মাশাআল্লাহ, একেবারে চোখ জুড়ানো গরু। দেখেন এর পিঠ, মানে হাত দিলে কয় হাত পড়বে আল্লাহই জানে।
আপনার চারশো তিরিশ হলে বেচন যাব।
বাহ বাহ বাহ, একবারে মোটামুটি বেশ অনেকটাই নেমে গেছে। কেমন আইডিয়া, কেমন হইতে পারে এই ওজনের দিক থেকে, মাংসের দিক থেকে যদি একটু বলি?
কি ওজন এটা আট মণ হবে।
আট মণ।
হ্যাঁ, আট মণ গোছ আছে।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটা চুট আছে এবং রং ঠং খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কয় জাতের?
দুই দাঁত।
আরে কেমনে সাড়ে তিন মণ হয়? এত পোটা গোল পেট মোটা গরু,
আরে ওজন আছে গরু, খাড়াইলে স্ট্যান্ডার্ড গরু, দেশি গরু।
স্ট্যান্ডার্ড গরু।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আছি ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর পাড়াগ্রাম যেই গরুর হাট, সেই গরুর হাটে খুব চমৎকার বিশাল দেহের লাল লাল সুন্দর সুন্দর কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা আছি সালাম ভাইয়ের ডগায়। আমরা জানি সালাম ভাইয়ের এখানে যেই গরুগুলো থাকে সেই গরুগুলো কিন্তু আসলে পছন্দসই গরু এবং বিশাল দেহের সুস্থ গরু, সুন্দর গরু। তো কয়টা গরু নিয়ে আসছে আজকে সালাম ভাই সেটা একটু জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন।
হ্যাঁ
বাজার তো দেখতে পাচ্ছি একটু ঠান্ডা মনে হইতেছে, তাহলে ভালো কেমনে থাকলেন?
হ ভাই, এই তো ভাই, এখন কি করব, আল্লাহ যে হালে রাখে এটাই ভালো, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যেই হালে রাখে সেই হালেই ভালো। সুন্দর কথা বলছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
একেবারে চোখ জুড়ানো গরু। দেখেন এর পিঠ, মানে হাত দিলে কয় হাত পড়বে আল্লাহই জানে। যাই হোক ভাই, একটু জানি কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আটটা গরু নিয়েছিলাম ভাই,
আটটা গরু নিয়ে আসছিলেন। আচ্ছা, এই ঠান্ডা বাজারে কেমন বেচা বিক্রি হইল?
তিনটা বেচা হয়েছে।
আলহামদুলিল্লাহ তিনটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কিরকম দামে বিক্রি হইলো সেগুলো যদিও দেখতে পাচ্ছি না আমরা।
এই তো কোন রকম ভাই বেচছি।
কোন রকম বিক্রি করছেন। আচ্ছা, বাজার যেহেতু ঠান্ডা তাহলে তো কোনো রকমই বিক্রি করছেন। আছে তাহলে পাঁচটা, পাঁচটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গরু আসতেছে রে, গরু আসতেছে, এই এই এই। আচ্ছা, এই পাঁচটার মধ্যে সবচেয়ে বড় মনে হয় এটাই নাকি?
এইটাই এইটাই সবচেয়ে বড়।
এইটাই সবচেয়ে বড় বিশাল দেহের গরু। আচ্ছা সালাম ভাই, একটু জানি মাশাআল্লাহ, এর যে চুটটা দেখতে পাচ্ছি, মানে গরুর ওজনের কথা পরে জানি, আগে একটু চুটটা জানি ভাই, কতটুকু হইতে পারে চুটটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি হেভি, এটা একবারে মনে করেন হাজারের ভিতরে এরকম চোজ হয় দু একটার, বুঝছেন?
হ্যাঁ
দেখেন না, বিশাল আকার।
মানে দর্শক একটু চুটটা যদি দেখাই আপনাদের কাছ থেকে দেখেন, মাশাআল্লাহ, এই এই তো নাড়ানো যাইতেছে না আসলে, এরকম চুট। হ্যাঁ, একেবারে যা আছে পরিপূর্ণ আসলে মাশাআল্লাহ। আচ্ছা, এখন একটু জানি কেমন ওজন ধারণা করতেছেন আপনি?
আপনার আমার হিসাবে আর কি বারো মন তেরো মন গোছ আছে।
বারো থেকে তেরো মন?
হ্যাঁ,
বারো থেকে তেরো মন সালাম ভাইয়ের হিসাবে আছে। আচ্ছা, দর্শকরাও তো দেখতেছে ফুল ফ্রেমে গরুটা, মোটামুটি তাদের একটা আইডিয়া না গরু এরকমই হবে মনে হচ্ছে। আচ্ছা, কয় দাঁত?
দাঁত চারটে।
চার দাঁত।
হ্যাঁ
আচ্ছা, জাতে তো শাহিওয়াল নাকি?
হ্যাঁ, জাতের সাইওয়াল।
জাতে শাহিওয়াল। কেমন দাম চিন্তা ভাবনা করতেছেন?
এটা চাওয়া দাম পাঁচশো পঞ্চাশ চাইছি, আর এমনি চারশো আশি বলে দিছি।
পাঁচশো পঞ্চাশ চাইলে আর কি চাওয়া, আর চারশো আশি বলে দিছেন।
হ্যাঁ বলে দিছি। হ্যাঁ, তারপরেও সুযোগ আছে।
তারপরেও সুযোগ আছে যদি আসলে কেউ পছন্দ করে এবং নিতে চায়। আসলে এই রকম গরু নেয়ার মতো মানুষজনও আসলে একটু আলাদাই, হ্যাঁ, এবং তারা কিন্তু এসে এসে এই ধরনের যারা এরকম বড় বড় গরু নিয়ে আসে তাদের কাছেই আসে ঘুরে ফিরে, যেমনটা আমাদের সালাম ভাই। তো ঠিক আছে, এইটা তো জানলাম। মানে চারশো আশি হলো বলে দিচ্ছেন, কীরকম নামাজ হবে ভাই একটু যদি জানি আসলে?
এটা আপনার চারশো তিরিশ হইলে বেচন যাব।
বাহ বাহ বাহ, একবারে মোটামুটি বেশ অনেকটাই নেমে গেছে। চারশো তিরিশ হলে বিক্রি করা যাবে। আবার হাটের অবস্থাও আজকে একটু যেহেতু একটু নরম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরপরে এই যে এই একেবারে লাল টকটকে কালো লাল, এটা কয় দাঁত?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, কেমন?
এটা দুইশো আশি।
দুইশো আশি চাওয়া। আচ্ছা, কেমন আইডিয়া কেমন হইতে পারে এই ওজনের দিক থেকে, মাংসের দিক থেকে যদি একটু বলি?
কি ওজন? এটা আট মণ হবে।
আট মণ?
হ্যাঁ, আট মণ গোছ আছে।
এইটা মনে হয় একটু গরমই লেগে গেল ভাই, মনে হয় আট মণ হইব না।
না না না, এটা আট মণের একটু কম হবে না, বেশি বেশি সময় কম না।
হ্যাঁ, আট মণ হবে না। আচ্ছা ঠিক আছে ভাই, এইটা আট মণ দিছে। এই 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 এইটা কেমন?
এটা আপনার বলেছি দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার। আচ্ছা, দামাদামি কি হয়েছে এটা কোনো?
না,
দামাদামি হয় না। এটা কয় দাঁত ভাই?
এটাও দুই দাঁত।
এইটাও দুই দাঁত। মাশাআল্লাহ, চেহারাটা অনেক সুন্দর, হাইটটাও ভালো আছে। কেমন হইলে বিক্রি করবেন আসলে?
এটা দুশো তিরিশ হলে বেশি দেবো।
দুই লক্ষ তিরিশ হইলে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা সাইওয়াল, সাইওয়াল।
আচ্ছা, কি জাত জাতে কি এটা শাহিওয়াল? বেশ, নাভি কম্বলটাও মাশাআল্লাহ সব কিছু মিলায় গরুটা আসলে খুবই সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আরও একটা লাল সুন্দর টকটকে গরু আমরা দেখতে পাচ্ছি, শাহিওয়াল জাতের, একেবারে কম্বলগুলো বিশাল, নাভিটাও কিন্তু ঝুলে গেছে, কম্বলটাও মাশাআল্লাহ অনেকটাই ঝুলে গেছে। সেই রকম একটা গরু দেখার মতো আসলে। দুই হাজার পঁচিশ কোরবানির উদ্দেশ্যে যদি কেউ এটাকে নিয়ে লালন পালন করতে পারে গরুটা, আশা করা যায় টাকাটা ফেরত দিবে। কেমন দাম চান এটা?
এক ষাট।
এক লক্ষ ষাট। আচ্ছা, কেমন ওজন হইব?
পাঁচ মন।
পাঁচ মন?
পাঁচ মন।
এটা সাড়ে চার মনের উপরে হওয়ার কথা না কাকা।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ওইটা
পাঁচচল্লিশ।
এক পঁয়তাল্লিশ। আচ্ছা, দাম থাম উঠছে?
হ্যাঁ, পঁচিশ কয়, বিশ কয়।
পঁচিশ কয়, বিশ কয়। আচ্ছা, দেয়া যায় না?
না, মেলা লিবারিস।
হ্যাঁ, মেলা দূর। গরু তো মাশাআল্লাহ সুন্দর। কয় দাঁতের গরু?
দাম তো এক লাখ পনেরো।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এক লাখ পনেরো দাম চান। কোন কি ওজন কেমন হইব?
ওজন সাড়ে তিনটা।
সাড়ে তিনটা। সাড়ে তিনটা মানে সাড়ে তিন মন আর কি।
সাড়ে তিন মন। হ্যাঁ, সাড়ে।
আরে কেমনে সাড়ে তিন মন হয়? এত পোটা গোল পেট মোটা গরু,
আরে ওজন আছে গরু খাড়াইলে স্ট্যান্ডার্ড গরু, দেশি গরু।
স্ট্যান্ডার্ড গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড গরু, দেশি গরু।
শিলা গরু, শিলা শিলা।
হ্যাঁ, শিলা গরু।
হ্যাঁ, দেখেন না শক্ত কীরকম।
আরে বাপ রে বাপ, না চুট তো মাশাল্লাহ দিলে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, সুতে একশো চল্লিশের গরু নাল দেখা যায়।
হ্যাঁ, একশো চল্লিশের গরুর মতো দেখা যায় চুট না? যাক, তাই তো ভালোই। কেমন দাম উঠছে? উঠছে কেমন?
দাম কয় কয় সব ভাঙ্গা কত দিন কও? পঁচানব্বই কয়, ছিয়ানব্বই, চৌরানব্বই, বিরানব্বই কয়, একশো ভাঙ্গা কয়টা দিন কও? উপরে বেচা না গো।
একশোর উপরে ব্যস্ত হইব? কোন কি, তাহলে তো মারাত্মক অবস্থা। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। কেমন দাম চাইতেছেন?
একশো দশ।
একশো দশ। দাম উঠছে কেমন?
হ্যাঁ হচ্ছে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই উঠছে। নব্বই পঁচানব্বই, পঁচানব্বই তো দিয়ে দেওয়া যায় মনে হয়।
দেখি মাত্র আসলাম তো, আর একটু দেখে দিই।
আর একটু দেখে দিবেন না? অবশ্যই দেখতে তো হবে, না দেখলে তো হবে না। এমনি কি অবস্থা হাটের, কেমন মনে হচ্ছে দাম?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। সাতাশি হাজার পাঁচশো। এটা কি কেটে বিক্রি করবেন?
কাইটা কাইটা বিক্রি করবো।
কাইটা কেটে বিক্রি করে সাতাশি হাজার পাঁচশো। ভাইয়া কি খাসি নিলেন?
হ্যাঁ খাসি,
মাশাল্লাহ, খাসি তো দেখতে খুবই চমৎকার লাগতেছে। কেমন দাম নিল?
আলহামদুলিল্লাহ খুব ভালো দাম দিচ্ছে, সতেরো হাজার।
কেমন নিল ভাই, কত বললো? সতেরো হাজার। তাহলে তো মনে হচ্ছে আসলেই ভালো হয়েছে। হ্যাঁ, কি উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে কিনা?
অনেক পছন্দ হয়েছে। এটা আকিকার জন্য।
আকিকা দিবেন। আচ্ছা আচ্ছা, আকিকার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় কোথায় যাবে?
যাবো পাড়াগ্রাম দড়িকান্দা, দড়িকান্দা নবাবগঞ্জ থানা, নবাবগঞ্জ থানা।
দড়িকান্দা। কোথায় এটা? নবাবগঞ্জ থানা। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাইছিল ভাই?
এটার দাম চাইছিল আপনার বাইশ হাজার টাকা দাম চাইছিল,
বাইশ হাজার চাইছিল, সতেরো হাজারে কিনলেন।
সতেরো হাজার টাকা।
আচ্ছা, কেমন ওজন হইতে পারে বলছে?
এটা তো বলছে আঠারো কেজি বলবো।
আঠারো কেজি হবে। আঠারো কেজি। কি মনে হয় আপনার কাছে, কেমন মনে হয়?
হয়তো।
আপডাউন হতে পারে, আপডাউন দুই দুই এক কেজি আপডাউন হতে পারে।
দুই এক কেজি আপ ডাউন হইতে পারে। হ্যাঁ সেটাই ঠিক, পনেরো কেজির উপরে হবে মনে হচ্ছে।
সুন্দর আছে খাসি, অনেক সুন্দর আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, স্যার গরু।
হ্যাঁ, কত নিল ভাই?
হ্যাঁ, ছত্রিশ পাঁচ।
ছত্রিশ হাজার পাঁচশো। কেমন দাম চাইছিল?
দাম চাইছিল বাহান্ন হাজার,
বাউান্ন হাজার। ওরে বাপ রে বাপ, এত কমাইলেন কেমনে?
কমাইলাম পঁয়ত্রিশ হাজার বলছিলাম, পরে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে রসিদ আসলে আমার।
আচ্ছা আচ্ছা, পালার জন্য পালবেন?
হুম, পালা যায়।
আচ্ছা।